লিটন পরিচালিত সিনেমা অহংকার। এর কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়ক শাকিব খান সবনম বুবলি ও তমা মির্জা আজ বারো জুন এই সিনেমাটির টিজার প্রকাশ করা হয় এক মিনিট একচল্লিশ সেকেন্ডের এই টিজারে বুবলিকে একজন অহংকারী মেয়ের চরিত্রে দেখা যায় একটি সংলাপে সাকিব খানকে উদ্দেশ্য করে বুবলি বলেন আমাকে রেপ করা তো দূরের কথা আমাকে টাচ করতেও তোর ঘি লাগে এবার পা মাসাজ কর এছাড়া সাকিব খানকে অন্যায়ের প্রতিবাদকারী এক যুবকের চরিত্রে দেখানো হয়েছে সিনেমার একটি গানের এক ঝলকও দেখা গিয়েছে ট্রিজারে গত দশ জানুয়ারি থেকে বিএফডিসিতে এ সিনেমার শুটিং শুরু হয় শুটিং শেষ করে ইতিমধ্যে সেন্সরের ছাড়পত্র পেয়েছে সিনেমাটি অহংকার সিনেমার চিত্রনাট্য লিখেছেন পরিচালক শাহাদাত হোসেন লিটন এতে মোট পাঁচটি গান রয়েছে সাকিব বুবলি তমা ছাড়াও সিনেমাতে আরও অভিনয় করেছেন আবদুল শরীফ চিকন আলী প্রমুখ আপনাদের মতামত কি অহংকার সিনেমা নিয়ে সিনেমাটি কেমন হবে বা দর্শকপ্রিয়তা কেমন পাবে এখনই কমেন্ট করে জানান কমেন্ট বক্সে এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না ধন্যবাদ Yeah